সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো সরাসরি লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনি অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট বের করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন, লাইক গুগল ক্রোম ব্রাউজার। এরপর আপনাকে সার্চ বারে ক্লিক করতে হবে এবং টাইপ করতে হবে nu.ac.bd type করে সার্চ করবেন। এই ওয়েবসাইট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট। জাস্ট এখানে আমরা যেটা করবো, রেজাল্টে ক্লিক করব, ক্যাটাগরি সিলেক্ট করে নেব। আমরা যেহেতু অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট বের করব, সেক্ষেত্রে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমরা ফার্স্ট ইয়ার সিলেক্ট করে নেব। ফার্স্ট ইয়ার সিলেক্ট করে নেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখন লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখার সুবিধা হচ্ছে, আপনি যখন আমার এই ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে ট্যাপ করার সাথে সাথে আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন বা এই বক্সের ভিতরে চলে যাবেন। এখানে আপনারা শুধু exam roll number, registration number, year দিলেই আপনার রেজাল্টটি কিন্তু পেয়ে যাবেন। আর যখন রেজাল্ট পাবলিশড হয়, পাবলিশড হওয়ার সাথে সাথে কিন্তু অনেকে একসঙ্গে ট্রাই করার কারণে সার্ভারটি ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার রেজাল্ট পেতে অনেক দেরি হয়ে যায়। আপনি যদি লিঙ্কের মাধ্যমে ক্লিক করেন তাহলে সাথে সাথে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন, যেহেতু লিঙ্কের মাধ্যমে সরাসরি এখানে প্রবেশ করতে পারবেন। তো যাই হোক, এখন আমাদেরকে এখানে এক্সাম রোল নম্বর দিতে হবে। আমার এখন রোল নম্বরটি দিচ্ছি। ওকে বন্ধুরা, আমাদের এক্সাম রোল নম্বরটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, রেজিস্ট্রেশন নাম্বার দিব। ওকে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখানে আমাদের এক্সাম ইয়ারটি দিব। আমাদের এক্সাম ইয়ারটি আমরা দিয়ে নিই। এক্সাম ইয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে ক্যাপচা টাইপ করতে হবে। আমরা এখন ক্যাপচাটি টাইপ করছি, অর্থাৎ ক্যাপিটাল লেটার স্মল লেটার যেরকম আছে সেরকম ভাবে দিবেন। এরপর সার্চ রেজাল্ট জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু ফার্স্ট ইয়ারের রেজাল্ট কিন্তু চলে এসেছে। সো বন্ধুরা, এইভাবে করে মূলত অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট বের করতে হয়। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিবেন। আর এই ভিডিওটি যদি এখন ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।